আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক, আমি আমার হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আমি সাধারণত মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ নিয়ে আলোচনা করে থাকি এবং আসলে মৎস্য রিলেটেড আলাপ আলোচনায় আমার চ্যানেল এবং পেজে করা হয়। তো আজকে আসলে ভিন্ন ধর্মী একটা বিষয় একটু আলোচনা করার জন্য আজকে ভিডিওটাতে আসা। আসলে আমি দেখতেছিলাম যে বর্তমান এই মুহূর্তে ভালো নাই আমাদের বাংলাদেশটা। আসলে আমাদের দেশটা আসলে কিছুদিন আগেই, এই মাত্র কয়েকদিন আগেই কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে অনেক মানুষের প্রাণহানি হয়েছে। সেই সাথে আমাদের দেশে যে অর্থনৈতিক, সামগ্রিক সব মিলিয়ে কিন্তু বেশ ভালো একটা ক্ষতির সম্মুখীন হয়ে গিয়েছে। পাশাপাশি তারপরে আবার আসলে বিশাল বড় একটা বন্যা চলে আসলো আমাদের কুমিল্লা, নোয়াখালী, ফেনী সহ দেশের বিভিন্ন অঞ্চলে, যেখানে যেখানেই আসলে বন্যায় কবলিত হয়েছে। তো এই বন্যা দুস্থ সকল মানুষের প্রতি আসলে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, সহানুভূতি এবং আল্লাহর কাছে এদের জন্য সহযোগিতা কামনা করি। দোয়া করি যে আল্লাহ যেন সকলকেই আসলে নেক হায়াত এবং শারীরিক সুস্থতা দান করেন। পাশাপাশি যারা প্রচণ্ড রকমের আসলে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যাদের ঘর বাড়ি তলিয়ে গিয়েছে পানিতে এবং যাদের ব্যবসায় প্রতিষ্ঠান, পাশাপাশি আসলে যেহেতু আমি মাছ চাষের সাথে রিলেটেড মানুষ, মাছের কথাটাই বলি, যে প্রান্তিক পর্যায়ের চাষি বলেন, নতুন চাষি বলেন, পুরনো চাষি বলেন, অভিজ্ঞ অনভিজ্ঞ, বড় চাষি ছোট চাষি, সব চাষি ভাইরা আসলে ওই এলাকায় কিন্তু মাছের ঘের পুকুর সব তলিয়ে একদম ভেসে গিয়েছে এবং বিশাল একটা ক্ষতি হয়ে গেছে। এক কথায় যদি বলে থাকি যে হাজার হাজার কোটি টাকার আসলে ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তো দর্শক, এইরকম অবস্থাতে আসলে আমাদের কিছু করারও আসলে ওইরকমভাবে নাই, শুধু আল্লাহকে ডাকা ছাড়া আর আসলে আল্লাহর কাছে সাহায্য চাওয়া ছাড়া আমাদের কিছু করার নাই। তো আমি গত 2-3 দিন যাবৎ এই বিষয়গুলো আসলে মেনে নিতে পারতেছি না। আমি ঠিকমতো আসলে ঘুমাইতেও পারতেছিলাম না এবং ঠিকমতো আসলে খাইতেও পারতেছি না। আমার প্রচণ্ড রকমের আসলে খারাপ লাগতেছে। আমার এই যে প্রজেক্টগুলো দেখতে পাচ্ছেন, আমি এখানে বসে আছি এখন। আমার এই প্রকল্পগুলার হারভেস্ট চলতেছে, এখন মাছ বিক্রয় করতেছি। তো আমার আশেপাশে সব জায়গাতেই বন্যা হয়ে গেছে, কিন্তু আমার এইখানে এখনও আসলে বন্যা হয়নি। তো হতেই পারে আসলে সারা দেশে যেহেতু হচ্ছে, এখানে হবে না এরকম কোনো বিষয় না। মাছের বাজারটা এখন একটু খারাপ, মানে অন্যান্য বছর এই সময়টাতে আসলে মাছের যে দুর্দান্ত লেভেলের একটা ভালো বাজার থাকে, এই বছর আসলে সেটা না থাকার কারণ হচ্ছে কোটা বিরোধী আন্দোলনে কিছুদিন আগে দেশে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, এটা একটা বিষয়। অর্থনৈতিকভাবে তো মানুষ প্রচণ্ড রকমের ক্ষতির সম্মুখীন হয়েছেন এবং এখন আবার বন্যা চলে আসছে। অনেক এলাকাতেই কিন্তু বন্যা হয়ে গেছে। নোয়াখালী, ফেনী, কুষ্টিয়া সহ বিভিন্ন অঞ্চলে দেশে বন্যা হওয়ার কারণে মানুষের অর্থনৈতিক যে পরিমাণ আসলে ক্ষতি সাধিত হয়েছে। আসলে দেশে যখন অর্থনৈতিক সচ্ছলতা থাকে, অর্থনীতির চাকা যখন দেশে খুব ভালো মতো ঘোরে, তখন সারা দেশেই কম এবং বেশি এটা কিন্তু চলতে থাকে। কিন্তু দেশে যখন অর্থনৈতিক অবস্থা খারাপ থাকে তখন সমগ্র দেশেই কিন্তু আসলে এর একটা প্রভাব পড়ে। যদিও আসলে নোয়াখালী, ফেনীতে বন্যা হয়েছে, কিন্তু এই প্রভাবটা সারা দেশেই একটা সময় দেখা যাবে যে পড়বে। তো দর্শক, আপনারা জানেন যারা নিয়মিত আমার ভিডিও দেখেন যে আমি সাধারণত আমরা কিন্তু নদীর মাছটা নিয়ে কাজ করি। তো লক্ষ্মীপুর, কুমিল্লার অনেক চাষি ভাইরা আমার কাছ থেকে মাছ কিনে নিয়ে গেছে, নদীর পোনাটা কিনে নিয়ে গেছে। তো তার ভিতর অনেক চাষি ভাইয়ের সাথে আমি কথা বলে দেখেছি তাদের মাছগুলো ভেসে গেছে। তো আসলে জানার পর আমার এত খারাপ লাগছে যে এরা আমার গ্রাহক, এই জন্য বিষয়টা ঠিক তা না। একজন চাষি ভাই অনেক আশা করে যখন একটা কাজ আসলে শুরু করে বা উৎসাহ পায় বা করতে থাকে, সেটাতে যখন বাধা চলে আসে, মানসিকভাবে যে আসলে একটা বাধা চলে আসে এবং মানসিকভাবে যে আসলে একটা অশান্তি সৃষ্টি হয়ে যায়, এটা আসলে একটা ভাববার বিষয়। তো সবসময় আমি একটা কথা বলি, দেখেন যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনাদের এই ক্ষতি তো কোনো কিছু দিয়ে আসলে পূরণ করা সম্ভব না। তবে একজন মানুষ হিসেবে আমাদের কর্তব্য আপনাদের পাশে দাঁড়ানো। এবং আমার এখান থেকে, আমার এলাকা থেকে আমার প্রচণ্ড রকমের যাওয়ার ইচ্ছা, শারীরিকভাবেও আমার আসলে ওইভাবে একটু অসুস্থ আছি, শারীরিকভাবেও আমি সম্পূর্ণ ঠিক নেই। পাশাপাশি আমার হারভেস্ট চলতেছে মাছের, আমার তো অনেক মাছ, ধরেন আল্লাহ না করুক যদি বন্যা হয়ে যায় বিশাল একটা ক্ষতি হয়ে যাবে। আসলে আমি সেই 14 সাল থেকে মনে করেন স্ট্রাগল করতে করতে, কষ্ট করতে করতে একটা পুকুর থেকে এখন বর্তমানে আমার প্রায় 22-23টা পুকুর, ছোট বড় সব মিলায়। আর হ্যাঁ, নদীর পোনার পাশাপাশি আমি বড় মাছটা কালচার করতেছি অনেকগুলা পুকুরে। এখন যদি আল্লাহ না করুক যে আমার এখানে বন্যা পরিস্থিতি শুরু হয়ে যায়, আমি 15-20 দিনও এই মাছ বিক্রি করে সারতে পারবো না। হ্যাঁ, এবং আসলে খুব বড় একটা, মানে আমি একদম জিরো থেকে যে পর্যন্ত আসছি, এইখান থেকে আবার জিরোতে চলে যাব। তো আসলে দাম কম বেশি সেটাও কোনো ফ্যাক্ট না। আজকে আমার বাজারে আমরা হ্যাঁ 4 কেজি, 5 কেজি, 3.5 কেজি সাইজের কাতলা মাছ বিক্রি করলাম হচ্ছে গিয়ে 420 টাকা উপরে, আর নিচে বিক্রি হয়েছে 300 সামথিং, 300 350 এরকম। আর 2 কেজি 2.5 কেজি সাইজের রুই মাছটা নদীর মাছগুলোর কথা বলছি আমি, বিক্রি হয়েছে 2 কেজি 2.5 কেজি রুই মাছগুলো বিক্রি হয়েছে 400 থেকে 420 টাকা, 30 টাকা, 450 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। তো দর্শক, আমি পূর্বের তুলনায় হিসাব করে দেখেছি যে কেজিতে 50 থেকে 60 টাকা কম আছে। আর যে দামটা আমি বললাম, যদিও আমাদের অঞ্চলে অন্যান্য অঞ্চলের থেকে মাছের দামটা একটু ভালো থাকে, কারণ আমাদের অঞ্চলটা আসলে মাছ চাষ নাই। আমি আসলে আমাদের এখানে একটু বড় করে করি এবং আমার আশেপাশে কিছু চাষি ভাইরা আছে, তারাই টুকটাক করে করেন। তো আমার অঞ্চলে মাছ চাষ না থাকার কারণে বেসিক্যালি আমার এলাকাতে মাছের দামটা ভালো। তো দর্শক, এখন এইভাবে হারভেস্ট করে যদিও আমাদের কেজি প্রতি টন প্রতি এক টন মাছ প্রতি 50 থেকে 60-70 টাকা থাকতেছেন, 60-70 হাজার টাকা থাকতেছে না, তারপর আমরা হারভেস্ট করে ফেলতেছি, রিস্ক নিচ্ছি না, লাভ একটু কম হোক। তবে যদি আসলে দেখেন আমার চারপাশে দেখেন, এই প্রজেক্টটা আমার 10 একর জায়গার উপরে, এখনও আমাদের পাড়গুলো প্রায় 4 ফিট 5 ফিটের মতো উঁচু আছে। আল্লাহর অশেষ মেহরবানিতে আশা করতেছি যে ইনশাআল্লাহ কোনো বিপদ হবে না। আসলে তারপরও কেনই যেন ভিতর থেকে ভালো লাগতেছে না, এবছর তার রিস্ক নিবই না। অন্তত পক্ষে যে পরিমাণ টাকা ইনভেস্ট করা আছে এখানে, যে পরিমাণ ক্যাপিটাল এখানে খাটাইছি, সেইটা তো অন্তত আমরা হারভেস্ট করে অন্তত কাছে রাখি। বলা তো যায় না কী হয়। আর আসলে আল্লাহ পাক যেটা করবেন সেটা আসলে হবে নি, শুধু শুধুই আমরা আসলে এরকম পূর্ব পরিকল্পনা করি, এগুলো আসলে ভুল। তারপরও আসলে মানসিক শান্তি, আমরা তো আফটার অল মানুষ, ইমানের জোর বা আসলে বিশ্বাসের স্বল্পতা আমাদের ভিতরে সারা জীবনই থাকবে, এটাই স্বাভাবিক। তো দর্শক, আসলে আমি গত 2-3 দিন আমার চ্যানেলে ওরকমভাবে কোনো ভিডিও আপলোড দিইনি। আপনারা দেখেন আগের ভিডিওগুলো আপলোড করেছি, শর্ট ভিডিও করেছি এবং আগে ভিডিও করা ছিল সেইগুলো আপলোড করেছি। আমি আসলে কুমিল্লা, নোয়াখালী, ফেনীর মানুষের যে অবস্থা দেখেছিলাম, এটা দেখে আসলে আমি বাকরুদ্ধ হয়ে গেছি, মানে আমি স্পিচলেস হয়ে গেছি। আমি কথা বলবো বা কোনো ভিডিও করবো, আমার ভিতর থেকে আসলে কথাই আসতেছিল না। হ্যাঁ, মানে কথা আসবে কি করে বলেন, যেখানে দেশের মানুষ ভালো নাই সেখানে আসলে আমাদের মানুষ, প্রকৃত মানুষ হলে আসলে তো আমাদের ভালো থাকার কথা না। তো দর্শক, আমার এলাকা থেকে আমার কিছু ছোটো ভাইরা যাচ্ছে ইনশাল্লাহ আগামীকালকে। আমি আমার তরফ থেকে যতটুকু পারি ইনশাল্লাহ ওদের কাছে পাঠাই দিচ্ছি ওই অঞ্চলের মানুষের জন্য। আশা করতেছি ওরা যতটুকু পারে ইনশাল্লাহ খাবার টাবার স্যালাইন ট্যালাইন থেকে শুরু করে আমাদের দেশের এক অংশে আমাদের মায়েরা বাবারা, আমাদের ভাই বোনেরা, আমাদের সন্তানের মতো সন্তানের, আমাদের প্রতিবেশীর মতো মানুষেরা, তারা যেন আসলে এগুলা দিয়ে একটু হলেও ভালো থাকতে পারেন। এটাই আসলে আমাদের এই জার্নির আসলে উদ্দেশ্য এইটা। তো আমি দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ যেন আসলে যেই মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সবার ক্ষতি খুব দ্রুতই আসলে পোষায় দেন এবং যারা আসলে বন্যায় কবলিত আল্লাহ যেন তাদেরকে খুব দ্রুত আসলে রহমত নাজিল করেন এবং তার রহমতে যেন খুব দ্রুতই আসলে এই মানুষগুলো এই সমস্যা এবং দুর্ভোগ থেকে মুক্তি পায়। এবং খুব দ্রুতই আল্লাহর কাছে দোয়া করব যেন নোয়াখালী, কুমিল্লা, ফেনী সহ বন্যায় কবলিত এলাকার মানুষগুলো ঘুরে দাঁড়াতে পারে। এবং একটা জিনিস দেখবেন যে আল্লাহর প্রতি আসলে কখনো নারাজ হওয়া যাবে না। দেখেন যে জীবনে আসলে সমস্যা, ভালো সময়, খারাপ সময় এগুলো আসবেই, এগুলো হচ্ছে আল্লাহর পরীক্ষা। এই পরীক্ষাগুলোর ভিতর দিয়ে আল্লাহ আসলে দেখেন যে তার প্রতি আমরা কতটুকু সন্তুষ্ট এবং কতটুকু অসন্তুষ্ট। তো ভাইরা যারা দর্শক এবং সম্মানিত মাছ চাষি ভাইরা, যারা আপনারা আমার ভিডিও দেখবেন এবং দেখতেছেন, সবার কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা আল্লাহর প্রতি অসন্তুষ্ট হবেন না। দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের যে ফসলের ক্ষতি হয়েছে আল্লাহ পাক অন্য ভাব কোনো না কোনোভাবে এগুলাতে আপনাদেরকে ইনশাল্লাহ পোষাই দিবেন এবং আপনাদের জানমালের যে ক্ষতি হয়েছে এগুলা তো ফেরত দেওয়া সম্ভব না। তারপরও আসলে আল্লাহর প্রতি আস্থা রাখেন, ইনশাল্লাহ একদিন সব কিছু আবার ঠিক হয়ে যাবে। এখন কি করার আছে আসলে তো আমাদের তার কিছু করার নাই। আমি গত 2 দিন যাবৎ ঠিকমতো খাইতেও পারতেছি না, ঘুমাইতেও পারতেছি না। আমার এত খারাপ লাগতেছে যে ছোট ছোট বাচ্চাদের যে ছবি ভাইরাল হয়েছে এগুলা দেখলে তো আসলে চোখে পানি চলে আসে। আমি এমনি ছোটোবেলা থেকেই বাচ্চাদের পছন্দ করি বেশি, হ্যাঁ, বিশেষ করে 6-7 থেকে শুরু করে টিনেজের বাচ্চা যারা, হ্যাঁ, এদের আমার খুব ভালো লাগে। তো দর্শক, এই বাচ্চাগুলা পানির ভিতর সাঁতরাইতেছে এবং খাবারের যন্ত্রণায় কাঁদতেছে। মায়েরা যেভাবে আসলে কষ্ট করে ভিজে ভেজা শরীর নিয়ে আসে, ভেজা কাপড়ে সবাই এক জায়গাতে জড়ো হচ্ছে এবং এগুলা দেখে আসলে চোখে পানি ধরে রাখা যায় না। এবং এইসব মানুষের পাশে যদি আল্লাহ আসলে একদিন অনেক বড় করে না, তো পরিকল্পনা আছে যে এরকম যেখানেই হোক, চাই না কোথাও এরকম হোক, তবে যদি কখনো এরকম বিপদ হয় ইনশাল্লাহ সবার আগে গিয়ে দাঁড়াবো, এরকম একটা মন মানসিকতা আল্লাহ পাক দিচ্ছেন। কিন্তু ওই লেভেলের তৌফিক বা ওই লেভেলের আসলে এখনও পর্যন্ত যে পৌঁছায় নাই। কিন্তু ইনশাল্লাহ যারা আজকে দেখতেছেন যে হাজার হাজার শত শত কোটি টাকা হাড়ি লুট করেছে, হ্যাঁ, কোটি কোটি টাকা রাখবার জায়গা নাই, আল্লাহ যদি কোনো দিন আসলে সৎভাবে আমাকে যদি কোনো দিন বড় করতো বা করে, তাহলে আমি কথা দিচ্ছি, দেখেন আমার এই ভিডিওটা যদি চ্যানেলে তো আছেই, ইনশাআল্লাহ কোনো দিন যদি ওরকম ভালো একটা জায়গায় গিয়ে দাঁড়ায় না, এই সব মানুষের পাশে ইনশাআল্লাহ দাঁড়াবো। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমি আল্লাহর কাছে দোয়া করি এই বন্যায় কবলিত দুস্থ মানুষদের পাশে যারা দাঁড়িয়েছেন আল্লাহ তাদেরকে নেক হায়াত এবং শারীরিক সুস্থতা দান করুক এবং আল্লাহ এই এলাকা থেকে অতি দ্রুতই বন্যাকে অপসারণ, বন্যার পানিকে অপসারণ করে নিয়ে মানুষকে স্বস্তি ফিরিয়ে দেখ এবং মানুষের ভিতরে আবার সুখ, শান্তি, সমৃদ্ধি এগুলো ফিরে আসুক, এই আশাবাদটা ব্যক্ত করতেছি। এবং দর্শক, সবাইকেই খুব সতর্ক থাকার জন্য আসলে অনুরোধ করতেছি। বন্যার সময় নানান ধরনের বিষাক্ত সাপ এগুলা থাকে, সাপ আসে, পাশাপাশি যে পানিবাহিত যে একটা সমস্যা থাকে যে মানুষের পয় নিষ্কাশনটা তো পানিতেই হয়, সেই পানিতে বাচ্চাদের ডায়রিয়া, কলেরা সহ নানান ধরনের রোগবালাই হয়ে থাকে, চুলকানি, খুজলি, নানান ধরনের রোগ হয়। তো আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আসলে বিপদ তো দিয়েছেনই, এরপরে যেন অসুখ দেওয়ার মানুষকে কোনো বিপদ না দেন, সব মানুষকে আল্লাহ হেফাজত করুক, এটা আল্লাহর কাছে আমাদের আশাবাদ এবং দোয়া কামনা করি। আর পরবর্তীতে যেন কোনো অঞ্চলের মানুষ এরকম দুর্ভোগ না হয় সেটাও আল্লাহর কাছে দোয়া করি। দর্শক, আমার খুবই খারাপ লাগতেছে, আমার কিছু চাষি ভাই আমার কাছ থেকে খুব উচ্চ মূল্য দিয়ে আমি খুব সুন্দর করে তাদেরকে পোনাগুলো তৈরি করে দিয়েছি। আমি এত সুন্দরভাবে আসলে পোনাগুলো তাদেরকে দিয়েছিলাম, রুই, কাতলা, মৃগেল, কালিবস এরকম মাছের পোনাগুলো, কিছু টাইটকেনি মাছের পোনা। তো তারা পোনাগুলো নিয়ে ছেড়েছে এবং ছেড়ে খুব ভালো গ্রোথও পাচ্ছিল। তো আসলে হঠাৎ করেই তো এই অবস্থা খারাপ হওয়ার কারণে কিন্তু মাছগুলো চলে গেছে। এবং আমি যে অঞ্চলগুলোতে বন্যা হয়েছে ওইখানে কিন্তু খুব একটা বেশি মাছ চাষ যে আসছে তাও না, আবার মোটামুটি ভালোই কিন্তু মাছের চাষটা ওই অঞ্চলটাতে আছে। ওই অঞ্চলটাতে যতটুকু মাছ চাষ হয় সেটাতে ওই অঞ্চলটা রিকভারি করা সম্ভব। তো এই যে ক্ষতিগ্রস্ত চাষি ভাইরা হয়েছেন, আমি দোয়া করবো আল্লাহর কাছে, ভাই আপনারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন এবং আবার চাষ শুরু করেন। ইনশাল্লাহ এরপর যখন থেকে আবার আপনারা চাষ করবেন, ইনশাল্লাহ আপনাদের হারভেস্ট যখন করবেন দেখবেন যে আল্লাহ আপনাদের বরকত দান করবেন এবং আপনাদের বাজার দামও আপনারা ভালো পাবেন এবং আপনারা প্রোডাকশন যতটুকু পাওয়ার কথা তার থেকে অনেক বেশি প্রোডাকশন ইনশাল্লাহ পাবেন। এবং ভাই যারা নদীর পোনা আমার কাছ থেকে কিনে নিয়ে গেছেন, ভেসে গিয়েছে, এরপর যখন আপনারা আমার কাছে পোনা কিনতে আসবেন আমি কথা দিচ্ছি 10 কেজি করে পোনা আপনাদেরকে আমি ফ্রি দিয়ে দেবো। ক্ষেত্র বিশেষে 20 কেজি পর্যন্ত পোনা আমি ফ্রি দিয়ে দেবো। আমাদের নদীর পোনাগুলো তো অনেক এক্সপেন্সিভ, অনেক দামি, তারপরও আমি 10 থেকে 20 কেজি পর্যন্ত আপনাদেরকে ফ্রি দেবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি। এবং বন্যায় দুস্থ এলাকায় যে সকল চাষি ভাইরা আছেন, যাদের মাছ ভেসে গেছে, ওই এলাকার অনেক মানুষের সাথে আমার কথা হয়েছে যে এরা আসলে আমার কাছ থেকে পোনা নেবে, কেউ কেউ অ্যাডভান্স করে রাখছে, এখনও নেয় নাই।
মনসুর ভাই নামে এক ভাই 14 গ্রামে, উনি আমাকে, মানে এটা আসলে বলা ঠিক না, মানে এত বড় মনের মানুষ যে আমাকে একবার দেখেও নাই, কিন্তু ভদ্রলোক আমাকে 2 লক্ষ টাকা অ্যাডভান্স পাঠায় রাখছে। আমার কাছ থেকে উনি নদীর পোনা নেবে, অনেক মাছ নেবে উনি, অনেক। হ্যাঁ, লোকটা অনেক বড় মন মানসিকতার। উনি টাকা পাঠানোর পর আমাকে একবারও ফোন করে নাই, শুধু আমাকে বলছে ভাই আমার মাছগুলো ভেসে যাচ্ছে, যে আমাকে একটু সময় দেন, আমি নিচ্ছি মাছগুলো। তো তারপর থেকে আমি কয়েকবারই ফোন দিয়েছি, ওনার সব মাছ ভেসে গেছে, ওনার এলাকাটা টোটালটা একদম তলাই গেছে পানিতে। তো আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ বাইরা যখন আমার কাছে আসবেন আমি আমার তরফ থেকে চেষ্টা করব যতটুকু আমি করতে পারি, আমি যতটুকু লেভেলের মানুষ সেই লেভেল থেকেও ইনশাআল্লাহ বেশি করার চেষ্টা করব এদের জন্য। এবং আরেকটা বিষয় হচ্ছে ভাই, যাদের অঞ্চলে মাছ ভেসে গেছে, আমরা তো নদীর পোনাটা নিয়ে কাজ করতেছি, আমার ওই বন্যায় কবলিত এলাকা থেকে যেই আসবেন তার জন্য আমার 5 কেজি থেকে 10 কেজি মাছ ফ্রি। আপনি যেই পরিমাণ মাছে নিতে আসেন না কেন 5 থেকে 10 কেজি মাছ ফ্রি। যেহেতু আমি মৎস্য রিলেটেড মানুষ, আমি এতটুকু আপনাদের জন্য করতে পারবো ইনশাআল্লাহ। আমার কাছে তো হিউজ পরিমাণে মাছ আছে, আমি আপনাদেরকে এটা দিয়ে অন্তত সহযোগিতা করতে পারবো, যেন আমার মাছ চাষি ভাইয়েরা ওই জায়গাটা থেকে ফেরত না আসে। আমার এই সামান্য উপহারে যদি একটু হলেও যদি আসলে তার অনুপ্রাণিত হয় এবং একটু হলেও যদি তাদের আসলে ঘুরে দাঁড়ানোর সহযোগিতা হয় বা তাদের সামনের দিকে আগাতে যদি একটু সহায়তা হয়ে থাকে এটাতে, তাহলে আসলে আমি আনন্দিত হব। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করেন। আমি সকল চাষি ভাইদের জন্য দোয়া করি, আমার সকল চাষি ভাইরা আবার ঘুরে দাঁড়াক, ওই অঞ্চলের বন্যা কবলিত অঞ্চলের চাষি ভাইয়েরা, সেই সাথে দেশের সকল চাষি ভাইদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, আর যারা বন্যায় কবলিত হয়েছেন খুব দ্রুতই আল্লাহ পাক তাদের শারীরিক সুস্থতা, তাদের সমস্যার, তাদের অশান্তির সমাধান করুক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশের সব মানুষ ভালো থাকুক, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।